নমস্কার আমি রাত্রি আজ পনেরোই আগস্ট ভারতের ইতিহাসে আঠাত্তরতম স্বাধীনতা দিবস সেই উপলক্ষে মল্লিকা সেনগুপ্তের লেখা আমার দুর্গা আবৃত্তিটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি আশ্বিনের এক প্রাকৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকেও সূর্য নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গা একুশ শতকের নারীর ক্ষমতায়ন তার মহাতে যে ছিল হয়ে গরো উঠুক এই মাটির প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি রান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা নোংরা কথাটা মানছ না একদিন ওই নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণের নমস্তুতে পণ্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণে নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মুন্না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেঘাপাটিকা তিস্তা শীতলা বাধেরা আমার দুর্গা মোম হয়ে জলে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউ স্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছেন নিজেই নিজের শর্তে উগ্রপন্থে শিক্ষাব্রতে ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম নমস্কার